আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই আট শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এই যেটা হলো রাস্তা, এটা হলো সরকারি একটা আট ফিটের রাস্তা। আর টোটাল জমিটা হলো, এটা হলো আট শতাংশ একটা জমি। এই সরকারি রাস্তাটা আমার জমিতে ওদিক দা পাইছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখান থেকে শুরু, এই যে পিলার, এই বাউন্ডারি থেকে আপনার ওই যে ওই বাউন্ডারি পর্যন্ত, ওই যে মাঝখানে একটা খুঁটি দেখতেছেন, আমি দেখাচ্ছি আপনাদের। জমিটা মূলত এল সিস্টেম আর কি। টোটাল এখানে আট শতাংশ জমিটা বিক্রি হবে। এই যে এখানে একটা খুঁটি, আর ওই বরাবর ওই যে বাউন্ডারিটা বরাবর এই সোজা, তারপর এদিক দিয়ে চলে গেছে জমিটা। এখানে টোটাল এগারো শতাংশের মধ্যে এই যে ঘরটা দেখতেছেন, এখানে তিন শতাংশ জমি বিক্রি হয়েছে, তিন শতাংশ। এখন আছে টোটাল আট। ওই যে ওইখানে খুঁটিটা দেখাইলাম, এই যে আপনার ওই খুঁটির থেকে এই যে বাউন্ডারি শেষ সীমানা এইভাবে আসছে। জমিটার অবস্থান হলো সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর আছে। আপনার এখানে ভাড়া চলে, আপনি চাইলে যে কোনো ঘর বাড়ি উঠে ভাড়া দিতে পারবেন। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। জমির পরিমাণ হলো আট শতাংশ। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমিটার মূল্য প্রতি শতাংশ সাড়ে পাঁচ লক্ষ। এই যে দেখতে পাচ্ছেন সীমানা একদম এভাবে ওইখান থেকে এখানে। আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। একদম উঁচু জমি, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। এখানে গাছপালা হয়ে রয়েছে, যার কারণে এদিক বোঝা যাচ্ছে না। এটা ক্লিয়ার করে কাইটে দিলে টোটাল এখানে আট শতাংশ জমি বিক্রি হবে। এই যে মেন রাস্তা, এই রাস্তার থেকে এই পজিশনে টোটাল আট।